প্রাচীন ভারতের গুরুত্বপূর্ণ মহাকাব্য মহাভারতের উল্লেখযোগ্য একটি কাহিনী হল শ্রীকৃষ্ণের কংস এবং জরাসন্ধ বধের কাহিনী। প্রচলিত ধারণা অনুসারে মনে করা হয়, সাধারণ মানুষকে অত্যাচারের হাত থেকে রক্ষা করতে, ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে উভয়কে বধ করেছিলেন ভগবান কৃষ্ণ। কিন্তু এর পেছনে জড়িয়ে আছে সামাজিক ইতিহাসের এক অন্য কাহিনী। সাধারণভাবে রুক্ষ এবং অনুর্বর দেশে যেখানে খাদ্যের জন্য হাহাকার তৈরি হয়, সেখানেই অত্যাচারী হানাদারের জন্ম হয় এবং তারা সেখানে বীর হিসেবে সম্মান লাভ করে। রাজপুতানার রুক্ষ জমিতেও একইভাবে বহু যোদ্ধা, লুঠেরা এবং বিদ্রোহীরা আত্মপ্রকাশ করেছে। শুধু আত্মপ্রকাশ করেছে তা নয়, তারা বারংবার গাঙ্গেয় উর্বর অঞ্চলকে তীব্র বিরোধিতায় বিদ্ধ করেছে। মহাভারতের জৈন সংস্করণের বর্ণনায় শ্রীকৃষ্ণ এবং জরাসন্ধের কাহিনী এবং তাদের উভয়ের দ্বিমত এই সামাজিক বিশৃঙ্খলার আড়ালেই লুকিয়ে আছে। আর তার মধ্যেই উঠে আসে আরও একটি নতুন কাহিনী। সেটি হলো রাজস্থান অঞ্চলের লৌকিক দেবতা পাবুজির কাহিনী। তার মাহাত্ম্য এবং ছড়িয়ে রয়েছে রাজপুতানার বিভিন্ন স্থানে। আর রাজস্থানের মানুষজনের মুখে মুখে কয়েক হাজার বছর ধরে চলে আসছে পাবুজির এই প্রচলিত কাহিনীগুলি। এই কাহিনী অনুসারে জানা যায় যে নিজের ভাগ্নেকে উট উপহার দেওয়ার প্রতিশ্রুতি দিয়ে নিজের কথা রাখার জন্য লঙ্কা আক্রমণ করেন পাবুজি। লঙ্কা আক্রমণ করে লঙ্কার রাজা রাবণকে হারিয়ে তার উটের বাহিনী নিয়ে তিনি ফিরে আসেন রাজপুতানাতে। পাবুজির বীরত্বে মুগ্ধ হয়ে এক রাজকন্যা তাকে বিয়ের প্রস্তাব দেয়। অনুষ্ঠান চলাকালীন পাবুজি জানতে পারে তার গোশালা থেকে গরু চুরি করেছে তারই ভগ্নিপতি। বিয়ের অনুষ্ঠান অসম্পূর্ণ রেখেই তিনি চলে যান নিজের গোশালার গরুকে উদ্ধার করতে। ভগ্নিপতির সঙ্গে গুরুতর লড়াইয়ে তিনি আহত হন এবং নিজের বোনকে বিধবা করতে না চেয়ে সমস্ত আঘাত সহ্য করে প্রাণ ত্যাগ করেন। পাবুজির মৃত্যুর পর সেই রাজকন্যা সহমরণে যান। অন্যদিকে মামার মৃত্যুর প্রতিশোধ নিতে পাবুজির ভাগ্নে নিজেই নিজের পিতাকে হত্যা করে। অর্থাৎ লঙ্কা রাজ্য থেকে উট লুট করে আনার জন্য পাবুজি বীরের সম্মান পেয়েছিলেন ঠিকই, কিন্তু নিজের কর্মফলে নিজের গোশালার গরু রক্ষা করতে গিয়ে ভগ্নিপতির হাতে প্রাণ দিতে হয় তাকে। বহু যুগ ধরে এমন ঘটনাই চলে আসছে। তুমি অন্যকে যা দেবে, কোনো না কোনো সময় সেটি নিজের দিকেই ফিরে আসবে। কিন্তু অনেকেই নিজস্ব স্বার্থ সিদ্ধির জন্য নিজেদের অন্তর্ভুক্ত যুদ্ধকে ধর্মযুদ্ধে রূপায়িত করার চেষ্টা চালিয়ে যান। অথচ প্রচার করা হয় ব্যক্তিগত স্বার্থের জন্য নয়, বরং সাধারণ মানুষকে রক্ষা করতে এবং সাধারণ মানুষকে অন্ধকার থেকে আলোর পথে নিয়ে আসতেই এই যুদ্ধের সূচনা। বিশ্বের বহু বড় বড় দেশের আগ্রাসী যুদ্ধকে এইভাবে ব্যাখ্যা করেন ঐতিহাসিকেরাও। প্রাচীন ভারতের গুরুত্বপূর্ণ মহাকাব্য মহাভারতের উল্লেখযোগ্য একটি কাহিনী হল শ্রীকৃষ্ণের কংস এবং জরাসন্ধ বধের কাহিনী।
প্রচলিত ধারণা অনুসারে মনে করা হয়, সাধারণ মানুষকে অত্যাচারের হাত থেকে রক্ষা করতে, ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে উভয়কে বধ করেছিলেন ভগবান কৃষ্ণ। কিন্তু এর পেছনে জড়িয়ে আছে সামাজিক ইতিহাসের এক অন্য কাহিনী। সাধারণভাবে রুক্ষ এবং অনুর্বর দেশে যেখানে খাদ্যের জন্য হাহাকার তৈরি হয়, সেখানেই অত্যাচারী হানাদারের জন্ম হয় এবং তারা সেখানে বীর হিসেবে সম্মান লাভ করে। রাজপুতানার রুক্ষ জমিতেও একইভাবে বহু যোদ্ধা, লুঠেরা এবং বিদ্রোহীরা আত্মপ্রকাশ করেছে। শুধু আত্মপ্রকাশ করেছে তা নয়, তারা বারংবার গাঙ্গেয় উর্বর অঞ্চলকে তীব্র বিরোধিতায় বিদ্ধ করেছে। মহাভারতের জৈন সংস্করণের বর্ণনায় শ্রীকৃষ্ণ এবং জরাসন্ধের কাহিনী এবং তাদের উভয়ের দ্বিমত এই সামাজিক বিশৃঙ্খলার আড়ালেই লুকিয়ে আছে। আর তার মধ্যেই উঠে আসে আরও একটি নতুন কাহিনী। সেটি হলো রাজস্থান অঞ্চলের লৌকিক দেবতা পাবুজির কাহিনী। তার মাহাত্ম্য এবং ছড়িয়ে রয়েছে রাজপুতানার বিভিন্ন স্থানে। আর রাজস্থানের মানুষজনের মুখে মুখে কয়েক হাজার বছর ধরে চলে আসছে পাবুজির এই প্রচলিত কাহিনীগুলি। এই কাহিনী অনুসারে জানা যায় যে নিজের ভাগ্নেকে উট উপহার দেওয়ার প্রতিশ্রুতি দিয়ে নিজের কথা রাখার জন্য লঙ্কা আক্রমণ করেন পাবুজি। লঙ্কা আক্রমণ করে লঙ্কার রাজা রাবণকে হারিয়ে তার উটের বাহিনী নিয়ে তিনি ফিরে আসেন রাজপুতানাতে। পাবুজির বীরত্বে মুগ্ধ হয়ে এক রাজকন্যা তাকে বিয়ের প্রস্তাব দেয়। অনুষ্ঠান চলাকালীন পাবুজি জানতে পারে তার গোশালা থেকে গরু চুরি করেছে তারই ভগ্নিপতি। বিয়ের অনুষ্ঠান অসম্পূর্ণ রেখেই তিনি চলে যান নিজের গোশালার গরুকে উদ্ধার করতে। ভগ্নিপতির সঙ্গে গুরুতর লড়াইয়ে তিনি আহত হন এবং নিজের বোনকে বিধবা করতে না চেয়ে সমস্ত আঘাত সহ্য করে প্রাণ ত্যাগ করেন। পাবুজির মৃত্যুর পর সেই রাজকন্যা সহমরণে যান। অন্যদিকে মামার মৃত্যুর প্রতিশোধ নিতে পাবুজির ভাগ্নে নিজেই নিজের পিতাকে হত্যা করে। অর্থাৎ লঙ্কা রাজ্য থেকে উট লুট করে আনার জন্য পাবুজি বীরের সম্মান পেয়েছিলেন ঠিকই, কিন্তু নিজের কর্মফলে নিজের গোশালার গরু রক্ষা করতে গিয়ে ভগ্নিপতির হাতে প্রাণ দিতে হয় তাকে। বহু যুগ ধরে এমন ঘটনাই চলে আসছে। তুমি অন্যকে যা দেবে, কোনো না কোনো সময় সেটি নিজের দিকেই ফিরে আসবে। কিন্তু অনেকেই নিজস্ব স্বার্থ সিদ্ধির জন্য নিজেদের অন্তর্ভুক্ত যুদ্ধকে ধর্মযুদ্ধে রূপায়িত করার চেষ্টা চালিয়ে যান। অথচ প্রচার করা হয় ব্যক্তিগত স্বার্থের জন্য নয়, বরং সাধারণ মানুষকে রক্ষা করতে এবং সাধারণ মানুষকে অন্ধকার থেকে আলোর পথে নিয়ে আসতেই এই যুদ্ধের সূচনা। বিশ্বের বহু বড় বড় দেশের আগ্রাসী যুদ্ধকে এইভাবে ব্যাখ্যা করেন ঐতিহাসিকেরাও।